আসবেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক মহাসচিব, বিশিষ্ট সাংবাদিক আসলে মোহাম্মদ আব্দুল আজিজ, পরিচিত এম এ আজিজ ভাই হিসেবে। এম এ আজিজ ভাই এখন আসছেন।
আসসালামু আলাইকুম। বক্তব্য অনেক সংক্ষিপ্ত। শ্রদ্ধেয় বলেছেন, আমি এখান থেকে দুটো পয়েন্ট নিয়ে আমি দুটো কথা বলবো। তিনি বলেছেন যে জাতীয় ইস্যুতে সবাইকে ঐক্যবদ্ধ থাকা, কিন্তু আমার অভিজ্ঞতা বলে এই 15 বছরের নির্যাতন নিষ্পেষণ জামাত ইসলাম নিঃসন্দেহে সবচাইতে ক্ষতিগ্রস্ত দল। কিন্তু এই 16 বছরে কি সবগুলো দল এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পেরেছে? আমার প্রশ্ন না। যখন ছাত্ররা নেমেছে তাদেরকে আপনারা সহযোগিতা করেছেন, আন্দোলন পরিণতি পেয়েছে। আমি উদাহরণস্বরূপ বলি, ভারতে আমাদের দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, সেখানে সব দল মিলে সিদ্ধান্ত নিয়ে তাকে কিভাবে রাখা যায় বা করা যায় তারা সিদ্ধান্ত নিয়েছে। যদি এই ব্যাপারে অনেক আলোচনা আছে, কিন্তু তারা তো একমত হয়েছে একভাবেই। আমরা পরিষ্কার কিভাবে তাকে রাখছে, কিভাবে রাখবে, তার পাসপোর্ট বাতিল হয়ে গেছে, তারপরেও তারা কিন্তু ঐক্যবদ্ধ। আমরা কিন্তু মিডিয়াতে পাচ্ছি না যে তাকে কিভাবে রাখবে, তাও জানি না। দ্বিতীয়টা বলছে যে কোনো জাতির ক্লান্তি লগ্নে রাজনীতিবিদ এবং সাংবাদিকরা, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলি, আমি 78-80-তে অবজারভারে জয়েন করেছি। বাংলাদেশ অবজারভারের মালিক ছিল পাকিস্তানের ফরেন মিনিস্টার। তিনি সারা বিশ্বব্যাপী দেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু তার বাংলাদেশ অবজারভার স্বাধীনতার পক্ষে ছিল সাংবাদিকদের জন্য। আমি অবজারভার ছেড়ে ডেইলি স্টারে গেলাম। S M Ali founder editor, 8 বছর ছিলাম আমি। এস এম লতিফুর রহমানের চেহারা, মালিকের চেহারা আমি দেখি না। কোন ডেইলি স্টারের কোনো ফাংশনেও আসতো না, অর্থাৎ এডিটর সর্বেসর্বা। তিনি নিয়োগ দিতেন, তিনি চাকরি দিতেন, সবকিছু তিনি করতেন।
এরপরে ইন্ডিপেন্ডেন্টে গেলাম। ইন্ডিপেন্ডেন্টের মালিক ছিল সালমান রহমান। পত্রিকাটা যখন সাংবাদিকরা কাজ করলো স্বাধীনভাবে, পত্রিকাটা দাঁড়িয়ে গেল এবং বিভিন্ন অকেশনে ডেইলি স্টারের উপরে চলে গেল। সালমান রহমান এসে এটার কর্তৃত্ব, এটা এখানে দাও, এটা ওখানে দাও, বাস পত্রিকা শেষ। এখন পত্রিকা নাই। তারপরে দেখেন অল্প সময়ের জন্য গেলাম। মৌলানা মান্নান তখন সমাজে খুবই ধিকৃত বিতর্কিত ব্যক্তি ছিল, তাকে বলা হতো রাজাকার, তিনি খুনি। ওই ইনকিলাব ভবন মোদাচ্ছেরদের পয়সায় করা হয়েছে বলে অভিযোগে এরশাদ সাহেব ওই বিল্ডিং নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন তার পক্ষে বক্তব্য আসে রাজাকার খুনি, ইনকিলাবের ফার্স্ট পেজে এক কলাম ছাপা হয়, আর তার পক্ষে বিবৃতি আছে ঠিক পাশে আর এক কলাম ছাপা হয়। আমার বক্তব্য হচ্ছে এই তিনজন ব্যক্তি আপনি কি একটা মালিক দিতে পারবেন? এরকম একটা মালিক দিতে পারবেন সাংবাদিকদের? পারবেন না। এখন দেখেন মালিক যিনি, তিনি সম্পাদক, তিনি নিয়োগকর্তা, তিনি প্রমোশন দেয়, তিনি চাকরি খায়। এখন সাংবাদিকরা ওই এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছেন, তিনি একটা বক্তৃতায় বলেছিলেন যে রাজনীতিবিদরা গৃহবৃত্ত না চাইলেও 100 ভাগ অনুগত চায়। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মালিক সাংবাদিকদের পলিউটেড করে ফেলেছে। আমরাও দ্বিধা বিভক্ত। এই প্রফেশনের এই দেশে কামার কুমার তাঁতি সবাই অন্তত বিচার পায়। স্বাধীনতার পর থেকে যত সাংবাদিককে প্রফেশনাল কারণে হত্যা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, একটা বলতে পারেন বিচার পেয়েছে সাংবাদিক? দুইটা বিচার হয়েছে, মালিক নারাজি দিয়েছে, পরিবার নারাজি পিটিশন দিয়েছে খুলনায়। তো কোনো সাংবাদিকের জীবনের নিরাপত্তা নাই, চাকরির নিরাপত্তা নাই। পলিসি নির্ধারণ করে মালিক। এখন সংবাদপত্রের স্বাধীনতা মানে মালিকের স্বাধীনতা, সাংবাদিকদের স্বাধীনতা নাই। সুতরাং আমি যখন প্রফেশনে আসছিলাম তখন সংবাদপত্রের স্বর্ণযুগ ছিল। অকারণে কারণে মামলা দেওয়া হয় সাংবাদিকদের। আমি এই জন্যই বলছি উন্নত, কিন্তু গণতন্ত্র না থাকলে সাংবাদিকতার স্বাধীনতা থাকে না, সংবাদপত্র থাকে না, মিডিয়া থাকে না। সুতরাং আমরা সাংবাদিকরা কিন্তু গণতন্ত্র চাই, আপনারা গণতন্ত্র, সবগুলো রাজনৈতিক দল গণতন্ত্র চর্চা করুন, গণতন্ত্র ভিতরে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র চর্চা করুন। তাহলে এই যে নবীনরা, এই যে শিশু কিশোররা জীবন দিল, তারা মানবিক বাংলাদেশ চেয়েছে, তারা আইনের শাসন চেয়েছে, তারা সুশাসন চেয়েছে, এটা প্রতিষ্ঠিত হবে, না হলে নয়। ধন্যবাদ।
ধন্যবাদ এম এ আজিজ ভাইকে। এবার আসবেন।